কান্দিবার জানে কর মুসলমান, যে ফোর্থ গ্রেডর মানুষ গেছে বেঙ্গালোর, চেন্নাই, ফোর্থ গ্রেডর চাকরি পাইলাইছে, পাইয়া বাড়িত আইছে, মানষে গাঁওর মানে কইছইন, ফলনার চাকরি অইছে, বালা এক পরিবারে বেটি এগু বিয়া দিলাইছে। বেটি লইয়া বাসাত গেছেগি, হিনো রয়, হুরুতা জন্ম অইছইন, হি যায়গি ডিউটিত, বেটি থাকে একলা ঘরো, হুরুতা লাগা বাসাত যাইনগি, হুরুতার লগে খেল খেলাইন মাতইন, ইতা তেলেঙ্গা ভাষা হুরুতায় হিকিলাইছইন। এখন খালি কেড়াং বেড়াং ভাষা, তারাও মা বাপ দগে বুঝইন না, আর মা ডাক হগুরে আব্বা কও, হগুরে আম্মা কও, হিকাইতা করে। আনলেও যাইনগি, আনলেও যাইনগি হুরুতা, হুরুতার লগ। দগে বুদ্ধি করলা, ইলা আর অইছে না। ইতারে আব্বা আর আম্মা তো হিকাইল যার না। তে কিলা কিতা করা যায়? অউ জামাইয়ে বউরে কইলো, "তুই না আমারে আব্বা ডাকিস, আর আমি তোরে আম্মা ডাকমু, আর হুনিয়া হিকিবা।" তো হি তার বউরে আম্মা কয়, আর তাই তারে আব্বা। একদিন হউর আইলা, চিনি নাই, তো কইতো আর কি বাপরে, জামাইরে বলে, "চিনি আনোগি?" তো কইছে, "আব্বা ও ভাই তুড়াও।" কইতে হউর আগুয়াইছে, "না তো তুমারে না তানে।" বলে, "কি?" বলে, "আমরা অলা এক সিস্টেম বানাইছি, হুরুতারে হিকাইবার লাগি ডাক, তানে আমি আব্বা ডাকি আর তাইন আমারে আম্মা ডাকে।" আল্লাহ তো ন আজিছে এখন। হিগুরে আব্বা ডাকলে বিয়াও থাকবো নি না, না, ইখান খবরও নাই। হুরুতারে হিকানিও। ই গর্ভত বাইচ্চা থাকতে নবোদয়ত নিয়ত করে, এখন বাইচ্চি অইবো না বাইচ্চা অইবো, যেছা অউক দিত নবোদয়। তো ইয়া আল্লাহ হাফিজ সাবর গেছে ইয়া হাফিজ বানাইতে নিয়ত করো। আমার লাখান আলিম এখন আনি ফু দেওয়াইলা। আচ্ছা, ওগু ইঞ্জিনিয়ার বানাই। ও টাটা হড্ডা আলিম তার মুখে দিয়া আইছে না, ওগুরে হাফিজ বানাই। ও আমার লাখান মুল্লাইনও নার্স পাইছইন মানষরে দুনিয়া বায় খালি দোয়া বায় পথ দেখে। তুমি আটকাইয়া পারতায় না রাখতায়। সারারে আঞ্জা মারি ধরলেও ভাই আনতায় পারতায় না, হমুকা অইছে দুরুঙ্গে দি যার। তুমি তো তুমার যদি এগু এগু তো আটকাইতে আসবো। না, মেসাবে বালা অইতা করি দিত 100 টেকা। ও ইঞ্জিনিয়ার পড়াইন জানছি, ও সাহেব, এগুরে ইঞ্জিনিয়ার। কইতো পারছে না, এগুরে আলিম বানাইছে। ও হাওয়া জিধর কু, চলো তুমি ইধর কু। দুনিয়ার হাওয়া যাতাইয়া, চলো তুমার অতাইয়া। মোল্লা মুন্সি পর্যন্ত হাওয়ায় নিছে। ভাত পাও, বালা পাও, যেছা অউক। সময় বেশ অইগেছে কি, আপনারা বইতে বইতে বুড়া লাগি গেছে। আমিও বাট্টি করি নিতাম সেইয়ার। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, মারাত্মক এক অপারেশনর সময় আজ অইছে। সারা মানুষ 100%, মোল্লা কও, মুন্সি কও, চাকরিয়ান কও, আনা চাকরিয়ান কও, মুরব্বি কও, জোয়ান কও, বাইচ্চা কও, বাইচ্চি কও, বেটা কও, বেটি কও, সারা এখন মালর লিপসাত। ইটা মারাত্মক বেরাম। মালর লালচ বাদ দেও, এর বাদে মাল খর ছাড়তো নায়। ই লালচও অখান শরীয়তে হারাম কইছে। মালর লোভ ছাড়ো, যে ব্যক্তির মালর লোভ থাকতো, ইমান তার মধ্যে জাগা হওয়া কঠিন আছে। এটা বড় শয়তানের চক্রান্ত বাজার ছাড়ছে।
আর অইন্য কমিউনিটি যারা আছে, তার তো দৌলত অইবউ, দুনিয়া তার লাগি বেহেস্ত, আমরার লাগি আখেরাত বেহেস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার আখেরাতরে সুন্দর করি দেউক, আখেরাত সুন্দর করবার লাগি ডর ভিতরে হারাইয়া দেউক। প্রত্যেক দিন বিয়ানে বিয়ালে এক একবার কলমা পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি, ডেইলি ইমানরে দোয়ারি, ডেইলি ইমানরে রিনিউ করি। আর আল্লার রসুলে ফরমাইয়া গেছইন, "জাদ্দিদু ইমানাকুম", তুমিতাইন ডেইলি ইমানরে দোয়ারো আর ইমানরে নয়া বানাও। আমার মা বইন অকল, বাড়ি ঘরো থাকিয়া প্রত্যেক দিন ইমানরে নয়া বানানির চেষ্টা করতাম। আল্লাহ পাকে আমরা সবারে সকালে বিকেলে ইমানরে দোয়ারিয়া নয়া করার তৌফিক দান করুক। সেই ইমান নয়া করা কিভাবে? প্রত্যেক দিন বিয়ানে বিয়ালে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কওয়া যায় না কুন সেকেন্ডো মউত আইবো, কওয়া যায় না। সেই হিসাবে তিনবার আস্তাগফিরুল্লাহ আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া আমরা ইমানরে দোয়ারা দরকার। এখন আপনারার সামনে কথা এই আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনে কইতরা, যে মানষে আমারে ডরাইলায় আর যে মানষে আস্তাগফিরুল্লাহ পড়িলায়, আমি তারে শাস্তি দেই না। বুজুর্গানে দ্বীন অকলে লেখতরা কিতাবর মধ্যে, তা অইলে প্রত্যেক মা বইনে আর সারায় মিলিয়া ডেইলি 200 বার আস্তাগফিরুল্লাহ, বিয়ানে 100 বার, বিয়ালে 100 বার, আর দুরূদ শরীফ কিছু সময় পড়লেউ ইনশাআল্লাহুল আজিজ ইমান দোয়ারা অইযিবো গিয়া। সুজা একটা বুদ্ধি। দুসরা বাদর মাত অইলো গিয়া অখান যে ইমান তো দোয়ারতাম সারায়উ, যতউ আছি, জোয়ান অই, শিক্ষিত অই, অশিক্ষিত অই, সারা মানষর লাগি জরুরত ইমানরে দোয়ারা, আর সারা মানষর লাগি জরুরত মউতর লাগি প্রস্তুতি নেওয়া। ইলা আর পাইকারি থাকার কথা না। এখন কুন সময় মউত আইবো কওয়া কঠিন। সেই মউতর আযাব যেটা আছে সকরাত, কুরআনো আইছে একারে হক আর হক, সারা মানষর দম যাইতে আযাব অইবো। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, সাহাবা অকলে জিগাইলা, "ইয়া রাসূলুল্লাহ, দম যাইতে কেমন আযাব অইবো?" হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, জিত্তা ছাগল জবো না করিয়া খালিতে সময় আস্তা ছাগলর চামড়া আগলাই লাইলে শরীর থাকি যতখান কষ্ট অইবো, অতখান কষ্ট অইবো। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, প্রত্যেকে দম যাওয়ার চিন্তা করা দরকার, মরার চিন্তা করা দরকার, ইমানর চিন্তা করা দরকার, ঘরে বারে ইমানর তলকিন দেওয়া দরকার, ঘরে বারে সমাজরে গড়িয়া তুলার দরকার, দিনদারির ভেতর দি যাহাতে প্রত্যেক মানষর দুনিয়া পায়, দিন আগে আর দুনিয়া বাদে, আমরার দুনিয়া আগে নিছি আর দিন বাদে ফালাইছি। ই দুনিয়া আপনার হউ আগর দুনিয়াও রইছে, বাপও গেছইন, চাচাও গেছইন, দাদাও গেছইন, মাও গেছইন, দাদিও গেছইন, নানিও গেছইন, আপনেও রইতা নায়, আমিও রইতাম নায়। দুনিয়া তার জাগাত থাকবো, বস ইমান লইয়া যাওয়ার চেষ্টা করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সারারে ইমানদার বানাউক, আর সেই ইমানদার বানাইবার লাগি হালাল খাওয়ার ব্যবস্থাত আমরা লাগি যাই।
ইমান টিকবো যদি হালাল খানি অয়, হালাল রুজি অয়। বালা ব্যবসা করতরা আপনে, মিছা মাতি দিলা, হারাম বানাই লইলা। আপনার কত টেকা দি লইছইন, ইখান কইবারও কাম কিতা? আমি অত টেকা অইলে বেচতাম, অত হুড়াইলো। আমার পুষে না, ইলা না অইলে। আমার সাহেব অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, মাথার ঘাম পাওর তলার মধ্যে যার, যদি খেতর মধ্যে মাথার ঘাম পাওর তলাত যায়, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, যে মানষে খেতরে ইবাদত বানাইতো চাইবো, বনি যাইবো। যদি খেতো লাঙ্গল লইয়া লামতে কয়, আল্লাহ আমি লামিয়ার তুমি আল্লাহ খুশ করবার লাগি, উন্দরেও খাইতো, মানেও খাইতা, মুসাফিরেও খাইতো, আমার বউ ফুয়াউড়িও খাইতা, এতিম মিসকিনেও খাইতা, মসজিদ মাদ্রাসায়ও খাইতো। এই কথা ভাবিয়া যদি খেতো লামে আর মেহনত করে, হরাসি উড়ায় যেছা করে, স্কুলেও যায় যদি এই কথা নিয়ত করিয়া, আর ঘাম বাইয়া পড়ে, আল্লার রসুলে কইতরা ঘাম ঝরার লগে তার গুনা ধইয়া পড়িছে। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, দুনিয়ার সমস্ত কাম, সমস্ত কাম দুনিয়ার কাম জরুরি, এই সমস্ত কামরে এবাদত বানাইলো যায়। আপনে দুনিয়ার কাম করবা কিন্তু এবাদত অইযিবো। আমার দুনিয়ার কাম করতরা আর এবাদত না, খালি খালিস দুনিয়া হিসাবে ফায়দা কুন্তা নাই। তা অইলে আল্লাহ পাক রব্বুল আলামিনে দৈনন্দিন জীবনর আমরার বিয়ান থাকি বিয়াল পর্যন্ত যে সমস্ত কাজ আছে, এই সমস্ত কাজরে এবাদতো পরিণত করিয়া কাজ করলে আমার লাভও অইলো, আমার এবাদতও অইগেলো, আপনার সওয়াব সারা অইগেলো, দিনদারি অইগেলো। আমরারে সহি সমুজ আল্লায় দান করি দেউক। আমরার পারিবারিক জিন্দেগির বাচ্চা বাচ্চিন্তর শিক্ষা স্ফুটনের মুখ, দিনি তালিম মক্তবর শিক্ষা, উচ্চাঙ্গের মাদ্রাসা শিক্ষা, এর উচ্চের স্কুল শিক্ষা, সবটা শিক্ষারে দিনি আওতায় আনিয়া যাহাতে মানুষে আখেরাতর চিন্তা করতে পারে, এইভাবে চিন্তা নিয়া মা বইন সহ সারা শরীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ভিতরে থাকিয়া জিন্দেগি কাটাইবার লাগি আর আমলটা ঠিক করার চেষ্টা করার তৌফিক আল্লায় দান করি দেউক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অতি মুখতসর এক দোয়া করমু, কয়েকবার দুরূদ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া জোরে জোরে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। জোরে দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, إن الله غفور رحيم. لا إله إلا الله، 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 لا معبود إلا الله، لا معبود إلا الله، لا موجود إلا الله، لا إله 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 إلا الله، لا موجود إلا الله، لا معبود إلا الله، لا محبوب إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. بسم الله الرحمن الرحيم.
দেখো, বেশি যুবক অকলও দেখা যার, বেশ ডর যুবক অকল, বহুত কঠিন টাইমটা যার, সারা মানুষ লুভো পড়ি গেছে। এই মাল যে কেউ পাইব, তো পাইব, কিন্তু লুভি অওয়াটা নিষেধ শরীয়ত। লালচ অওয়া, মালর দুনিয়ার লালচ, অখানে আমরার ইমান খাইয়া ফালাইছে, ইমানর যত্ন নাই। এখানে পুরাপুরি সারা জাহানর মালিক অইগেলে ইমান থাকে না, তে ফায়দা নাই। আমরারে সওয়াবাতে ফাইলিছে, বহুত বড় সমস্যা। মালর লালচ দিল থাকি হরউক, আল্লায় হরাইয়া দেউক। খালিসভাবে দোয়া করো আর কান্দো। যে একবারে লালচ হরি দেবা, মাল হরাই দেবা, ইখান নায়, মালর লালচটা দিল থাকি, লোভটা অইতো না, লোভ নিষেধ। ইগিয়ে আমরারে ক্ষয় করিলিছে। অউ কম্পিটিশনো ফটো পার করিয়া সারা বাদ দেওয়াইলিছে, নমাজ রোজা সারা। খালি অগুদি টাইম নাই আমরার। দিনর কাম আগে, বাদে দুনিয়ার কাম। ইনশাল্লাহ আমরারে দিনর কামর চেষ্টাত লাগবো ইনশাল্লাহ, সারা সারা কও।